সাভারে দেশীয় অস্ত্রসহ কুখ্যাত পাঁচ ছিনতাইকারী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। সাভারে দেশীয় অস্ত্রসহ কুখ্যাত একটি ছিনতাইকারী চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রোববার রাত থেকে সোমবার রাত পর্যন্ত পরিচালিত টানা অভিযানে সাভারের বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সোহেল, সম্রাট, সুমন, দুর্জয় ও সমর। তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ঢাকা আরিচা মহাসড়কের সাভার থেকে নবীনগর পর্যন্ত এলাকায় যাত্রীদের জিম্মি করে ছিনতাই করার অভিযোগ রয়েছে। যৌথ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এই চক্রটি প্রতিদিনই মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে যাত্রীদের দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ, মোবাইল ফোন ও মূল্যবান সামগ্রী ছিনিয়ে নিত। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, সুইচ গিয়ার, ছুরি এবং নগদ টাকা উদ্ধার করা হয়েছে। বিশেষ করে সোহেল নামের একজন সদস্যের বিরুদ্ধে একটি হত্যা মামলাও রয়েছে বলে জানায় বাহিনীটি। এই সফল অভিযানের নবম পদাতিক ডিভিশনের একাশি পদাতিক ব্রিগেডের অধীনস্থ সাতাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক lieutenant colonel Asif Rahman, major Mohammad Salauddin, captain Shamim ও আশুলিয়া থানা পুলিশের একাধিক সদস্যরা অংশগ্রহণ করেন। অভিযান শেষে গ্রেপ্তারকৃতদের আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। যৌথ বাহিনীর সদস্যরা Reporter Bangla টিভিকে বলেন, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা আরিচা মহাসড়কে নিয়মিত নিরাপত্তা তৎপরতা অব্যাহত থাকবে। এদিকে চিহ্নিত এই ছিনতাইকারী চক্রের গ্রেপ্তারে স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা স্বস্তি প্রকাশ করেছেন এবং যৌথ বাহিনীর এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।